আমার মা মারা যাওয়ার চার বছর পরেও আমার বাবা আর কোনো বিয়ে করে নাই। যদিও আমার বাবা এখনও যথেষ্ট শক্তিবান, তারপরেও আমার বাবা আমার দিকে তাকিয়ে দ্বিতীয় বিয়ে করে নাই। এইভাবে আমি আর বাবা মিলে একসাথে থাকতাম। বাবার আর আমার খুব সুখের একটা সংসার ছিল। একদিন বাবা রাতের বেলায় আমাকে বলল, মা শ্রাবন্তী, আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমার খুব একটা ভালো লাগছে না, আমার একা একা থাকতে আনইজি ফিল করছে। মা শ্রাবন্তী, তুমি কি আমার পাশে থাকবে আজকে একটু? আমি বললাম, কেন থাকব না বাবা, অবশ্যই থাকব, তুমি আমার বাবা। তারপর বন্ধুরা, সেদিন রাতে আমি বাবার সাথে ঘুমালে গভীর রাতে ঘুমের মধ্যে বাবা আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবা। তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমি বাংলাদেশি একজন মেয়ে। আমার বয়স উনিশ। গত চার বছর হয়ে গেছে আমার মা মারা গিয়েছে। আমার মায়ের অসময়ে মারা যাওয়াতে আমার বাবা একেবারে ভেঙে পড়েছিল। আমার মা যখন মারা যায় তখন আমার বাবার বয়স ছিল প্রায় চল্লিশের কাছাকাছি। মা মরে যাওয়ার পর বাবা আর দ্বিতীয় সংসার করে নাই। আমি ছিলাম বাবার একমাত্র আদরের মেয়ে। বাবা আমাকে অনেক ভালোবাসত, যে কারণেই বাবার দ্বিতীয় সংসার করে নাই। আমার কষ্ট হবে বলে আমি বাবাকে বিভিন্নভাবে সান্ত্বনা দিতে লাগলাম। আমি বর্তমানে কলেজের প্রথম বর্ষের একজন ছাত্রী। আমার বাড়িতে শুধু আমি আর আমার আব্বু আছি, আর কেউ নেই। আব্বু একা এক রুমে থাকে, আমি থাকি অন্য রুমে। আব্বুর অনেক বড় ব্যবসা আছে, মাঝে মধ্যে অফিসে যান, না হলে সারাদিন বাসায় থাকে। আমি কলেজে যাই। একটা কাজের বুয়া আছে, সে এসে ঘরের সব কাজ করে দিয়ে যায়। আমি শুধু রাতের রান্না করি আর সকালের নাস্তা বানাই। একদিন কলেজ এক ঘন্টা আগে ছুটি হল। আমি কলেজ থেকে আসলাম। অনেকবার কলিংবেল দেবার পরেও আব্বু দরজা খুলছে না। সাধারণত এমন হয় না, প্রতিনিয়তই আব্বু কলিং বেল চাপার সাথে সাথেই দরজা খুলে, কিন্তু আজ খুলছে না। আমার ব্যাগ থেকে ডুপ্লিকেট চাবি বের করে আমি বাসায় ঢুকলাম। সেদিন খুব গরম ছিল। আমি বাসায় ঢুকে ফ্যান চালিয়ে দিলাম। তারপর আমি আব্বুর খোঁজে গেলাম। দেখলাম আব্বু ঘুমিয়ে আছে। আমি আব্বুকে ডাকতে গেলাম। তখন আমার চোখ এমন জায়গায় পড়ল যা দেখে আমার চোখ কপালে উঠে গেল।
গরমের কারণে আব্বু গামছা পরে ঘুমিয়েছে। ঘুমন্ত অবস্থায় আব্বুর এরকম দৃশ্য দেখে আমি খুব লজ্জা পেয়ে গেছিলাম। কি বলবো বন্ধুরা, ঘুমের মধ্যে আব্বুকে অনেক অস্বাভাবিক দেখাচ্ছিল। আব্বুর কি সুন্দর মায়াবী চেহারা, আর এদিক দিয়ে আব্বু অস্বাভাবিক অবস্থায় পড়ে আছে ঘুমের মধ্যে। আমি শুধু অবাক হয়ে তাকিয়ে রইলাম সেই দিকে, কারণ আব্বুকে ঘুমের মধ্যে দেখতে অনেক অদ্ভুত লাগছিল। পাঁচ থেকে ছয় মিনিট আমি আব্বুর এরকম অদ্ভুত দৃশ্য উপভোগ করছিলাম। তারপর আব্বু মনে হয় সজাগ হয়ে যাবে এমন পরিস্থিতি টের পেয়ে আমি দৌড়ে আমার রুমে চলে আসলাম আর মনে মনে ভাবতে লাগলাম, আমি এটা কি দেখলাম? সারারাত বন্ধুরা এটা নিয়ে কল্পনা করতে করতে হঠাৎ আমি ঘুমিয়ে পড়লাম। আর ঘুমের মধ্যে আমি একটা বাজে স্বপ্ন দেখেছিলাম, যেটা আমার নিজের আব্বুকে নিয়ে। স্বপ্নটা দেখে আমার খুব খারাপ লেগেছিল। পরের দিন বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আমি কলেজে চলে গেলাম। কলেজে গিয়েও সেদিন আমার খুব একটা বেশি ভালো লাগছিল না। আমি কলেজে দুইটা ক্লাস করে চলে আসলাম বাসায়। আমার আব্বুর ব্যবসা বাণিজ্য বেশিরভাগ ম্যানেজারকে দেখাশোনা করাত। বেশিরভাগ সময় আমার আব্বু বাসায় থাকত। সেদিন বন্ধুরা, আমি খুব সকাল সকাল কলেজ থেকে চলে আসার পর আব্বুর রুম থেকে এক ধরনের মেলি কণ্ঠের অদ্ভুত রকমের শব্দ শুনতে পেলাম। আমি এরকম ধরনের অদ্ভুত শব্দ শুনতে পেয়ে মনে মনে ভাবলাম, আমার আম্মু মারা গিয়েছে প্রায় চার বছরের উপরে হয়েছে, কিন্তু আমার আব্বুর রুম থেকে এরকম মেয়েলি কণ্ঠ আসছে কেন? সেটা আমার মাথায় আসছিল না। কে আমার আব্বুর রুমে? তাহলে কি আব্বু বাহির থেকে মেয়ে এনে এসব করে? বিষয়টা ভাবতেও আমার কাছে খুব খারাপ লাগছিল। এক সময় মনে সাহস নিয়ে ভাবলাম, এখন আব্বুর রুমে আমি গিয়ে দেখব আব্বুর রুমে কে, আর আব্বু কোথায় থেকে এরকম ধরনের বাজে মেয়ে নিয়ে এসে আমাদের পবিত্র বাসাটাকে অপবিত্র করছে। সেটা নিশ্চিত হওয়ার জন্য আমি আমার আব্বুর রুমের কলিং বেল টিপতেই পাঁচ থেকে ছয় মিনিট পর আব্বু দরজা খুল। দরজা খুললে আমি আব্বুর রুমে গিয়ে দেখলাম কেউ নেই। আমি বিশ্বাসটা দেখে খুব হতবাক হয়ে গেলাম। ভাবলাম, আমি নিজের কানে মাত্র শুনলাম আব্বুর রুম থেকে মেইলি কণ্ঠের আওয়াজ আসছে, কিন্তু আমি ঘরের ভিতরে এসে দেখি কিছু নেই, কাউকে আমি খুঁজে পেলাম না। কি আশ্চর্য ব্যাপার! আমি ঘরের চারদিক ওপাশ ওপাশ খুব ভালোভাবে কাউকে খোঁজার চেষ্টা করছি। আমার এরকম অবস্থা দেখে আমার আব্বু আমাকে জিজ্ঞেস করল, মা শ্রাবন্তী, তুমি কি কাউকে খুঁজছ?
আমি বললাম, না বাবা, আমি কাউকে খুঁজছি না। আমার কেন যেন মনে হল তোমার ঘর থেকে কেমন যেন একটা অদ্ভুত আওয়াজ আসছিল, যে কারণেই আমি দেখতে এসেছিলাম। তোমার এখানে কিসের আওয়াজ? আমি ভাবছিলাম, বাবা, তুমি মনে হয় অসুস্থ হয়ে গেছিলে, তাই তোমাকে দেখতে এসেছিলাম। এই কথা বলে বন্ধুরা আমি আমার বাবার রুম থেকে চলে আসলাম। আমি পড়তে বসেছিলাম। কিছুক্ষণ পর আবার ঘুম থেকে সেই রকম ধরনের শব্দই আমি শুনতে পেয়েছিলাম। আমি ভাবলাম, আমি মাত্র বাবার রুম থেকে সবকিছু ভালো করে দেখে আসলাম, কোনো মেয়ে মানুষের শব্দ পাচ্ছিলাম না। এখন আবার কোথায় থেকে এরকম দামের শব্দ আসছে? কিন্তু আমি বাবার রুমে দরজার পাশে কান পেতে আমি স্পষ্ট মেয়ে মানুষের এক অদ্ভুত রকমের শব্দ শুনতে পাচ্ছিলাম। আমি ভাবলাম, বাবার রুমে কি হচ্ছে? যে করেই হোক তা আমাকে জানতে হবে। আমি আস্তে আস্তে করে বাবার রুমের জানালার হাল্লা ফাঁক দিয়ে অনেক কষ্টে করে ভেতরের অবস্থা বোঝার চেষ্টা করলাম। আমি বাবার রুমের জানালার দিয়ে যা দেখলাম তাতে আমার হুঁশ চলে যাওয়ার মতো অবস্থা হল। দেখলাম আমার বাসার কাজের মেয়ে আর বাবার কি সুন্দর একটা সম্পর্ক। তারা যেন জনম জনমের পরিচিত। তাদের এরকম আত্মিক সম্পর্ক দেখে আমার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা হল। কেননা আমার বাবার বয়স প্রায় চল্লিশের ঊর্ধ্বে, আর আমার বাসার কাজের মেয়ের বয়স প্রায় তেরো কিংবা চৌদ্দ হবে। আমার বাবা এরকম বয়সে, এত অল্প বয়সে একটা কাজের মেয়ের সাথে এরকম একটা কাজ করবে, এটা কোনোভাবেই আমি মেনে নিতে পারছিলাম না। ঘটনাটা দেখে শুধু বারবার মায়ের কথাই আমার মনে পড়ছিল। মনে মনে ভাবছিলাম, আজকে মা না থাকার কারণে বাবার এই অধপতন। এই রকম একটা দৃশ্য দেখে দু চোখে জল নিয়ে আমি আমার রুমে চলে আসলাম। ভাবলাম এখন কি করা যায়? এই কাজের মেয়ে তো আমার বাবাকে কৌশলে ফেলে আমার বাবার সমস্ত সম্পত্তি হাতে নিয়ে যাবে, আমি তো শূন্য হয়ে যাব। আর তাছাড়া কাজের মেয়ের প্রতি বাবা যে দুর্বল হয়ে গেছে, যদি কাজের মেয়েকে বাবা বিয়ে করে নেয় তাহলে তো আমি সব হারাব। মনের মধ্যে অনেক চিন্তা শুরু হয়ে গেল। কি করা যায়? কিভাবে বাবাকে এই কাজের মেয়ের হাত থেকে বাঁচানো যায়? মনে মনে চিন্তা করলাম, বাবাকে হাতে নাতে ধরতে হবে, ধরে একটা শিক্ষা দিতে হবে। হাতে নাতে ধরে এই কাজের মেয়েকে আমাদের বাসা থেকে বের করে দেব, তাহলে বাবা সেখান থেকে ফিরে যাবে। আমার যে কথা সেই কাজ। আমি পরের দিন বাবা আর কাজের মেয়ে যখন এরকম ধরনের অস্বাভাবিক অবস্থায় হতে যাবে, তখন আমি ওয়াশরুমে লুকিয়েছিলাম। যখন বাবা আর কাজের মেয়ে এরকম অস্বাভাবিক অবস্থায় যাবে, তখন আমি তাদেরকে হাতে হাতে ধরে ফেলি। বাবা আমাকে দেখে আমার দিকে বোকার মতো চেয়ে রইল।
আর কাজের মেয়ের মাথা নিচু করে চুপ করে চলে গেল। আমি বাবাকে বললাম যে, বাবা, তোমার লজ্জা করে না? তোমার ঘরে এত সুন্দর যুবতী একটা মেয়ে রেখে তুমি মাত্র তেরো বছর বয়সী একটা কাজের মেয়ের সাথে এরকম একটা কাজ করতে? বাবা বলল, মা রে, তোর মা মারা গেছে আজ থেকে প্রায় চার থেকে পাঁচ বছর হয়ে গেছে। একা একা আমি কি করে থাকি বল? আমারও তো মন আছে, আমারও তো মনের চাহিদা আছে, আমারও তো বিশেষ চাহিদা আছে। মানে তোর কাছে কি করে বলি, আমি বিশেষ এক আকর্ষণের ফলে এরকম ধরনের একটা ভুল করে ফেলেছি মা, তুই আমাকে ক্ষমা করে দিস. আমি বললাম, বাবা, তাই বলে তুমি কি এই ছোট্ট একটা কাজের মেয়ের সাথে এরকম করবে? এক্ষুনি তুমি এই কাজের মেয়েকে এই বাসা থেকে বিদায় করে দাও। তারপর আমার বাবা বলল, মারে, যদি আমি কাজের মেয়েকে আমাদের বাসা থেকে বিদায় করে দেই, তাহলে আমার দেখাশোনা, আমার খেদমত করবে কে? আমাকে সঠিক টাইমে ওষুধ খাইয়ে দিবে কে? আমার ব্যথা হলে আমাকে মলম লাগিয়ে দিবে কে? আমি বললাম, বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার মেয়ে, আমি তোমার সব কাজ করে দেব, তোমার মাথায় তেল দিয়ে দিব, তোমার মাথা আঁচড়িয়ে দিব, তোমাকে ওষুধ খাইয়ে দিব, তোমাকে ঘুম পাড়িয়ে দিব, আমি তোমার সব কিছু করে দেব। তারপরও বাবা, তুমি এই কাজের মেয়েটাকে বিদায় করে দাও, সে তোমার সাথে অনেক বাজে কিছু করেছে। আমার কাছে মনে হয়েছে ওই কাজের মেয়ের অন্য কোনো মতলব আছে। তুমি যত দ্রুত সম্ভব বাবা, তাড়াতাড়ি এই মেয়েকে বিদায় করো। বাবা বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে এই কাজের মেয়েকে বিদায় করে দিচ্ছি কিছু টাকা পয়সা দিয়ে। তারপর বন্ধুরা, আমার বাবা আমার কথা শুনে কাজের মেয়েকে বিদায় করে দিল কিছু টাকা পয়সা দিয়ে। পরের দিন থেকে আমি বাবার প্রতি সমস্ত রকম খেয়াল রাখার চেষ্টা করতাম। বাবা আমার যত্ন পেয়ে অনেক খুশি থাকত। একদিন বাবা রাতের বেলায় আমাকে বলল, মা শ্রাবন্তী, আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমার খুব একটা ভালো লাগছে না, আমার একা একা থাকতে ভয় করছে। মা শ্রাবন্তী, তুমি কি আমার পাশে থাকবে আজকে একটু? আমি বললাম, কেন থাকব না বাবা, অবশ্যই থাকব, তুমি আমার বাবা। তারপর বন্ধুরা, সেদিন রাতে আমি বাবার সাথে ঘুমালাম। আমি যখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম, তখন আমি অনুভব করলাম কেউ আমার সাথে ভিন্ন রকম কিছু করছে, যা সম্পূর্ণ অস্বাভাবিক একটা কাজ ছিল। বন্ধুরা, সেদিন ঘুমের ঘোরে আমি ঘুম থেকে উঠার আগেই বাবা আমার সাথে এমন একটা কাজ করে বসল, যে কাজটা মনে হয় পৃথিবীতে কোনো বাবাই তার মেয়ের সাথে করে না। আমি খুব তড়িঘড়ি করে ঘুম থেকে উঠলাম। উঠে বাবাকে একেবারে সম্পূর্ণ অস্বাভাবিক অবস্থায় পেয়েছিলাম। তখন আমি বাবাকে বললাম, বাবা তুমি কিভাবে পারলে তোমার মেয়ের সাথে এই কাজটা করতে? তখন বাবা কোনো উত্তর দেয় না। আমি তখন অনেক কান্না করছিলাম। আমার কান্নার শব্দ শুনে বাবা বলল, মারে, দীর্ঘদিনের অভ্যাস তো, তাই ফেরাতে পারলাম না। আমার ভুল হয়ে গেছে, আমাকে তুই ক্ষমা করে দিস। আমি জানি আমি যে কাজ করেছি তা ক্ষমার অযোগ্য, তারপরেও মা, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, পারলে তুই ক্ষমা করে দিস। আর কোনোদিন আমি এরকম ধরনের কাজ করব না। আর যাই হোক বন্ধুরা, আমার সাথে এরকম ধরনের একটা ঘটনার পর বাবার মধ্যে এমন একটা বোঝ আসল, এমন একটা পরিবর্তন আসল। পরবর্তীতে আর কোনোদিন বাবা এরকম ধরনের কাজ করে নাই। যতদিন বেঁচে ছিল একেবারেই ভালো মানুষের বেশে বেঁচে ছিল। কিন্তু মাঝখান দিয়ে আমার জীবনের একটি অভাবনীয় ঘটনার সৃষ্টি হয়ে গিয়েছিল। এই ঘটনাটি পরিবর্তন করে দিয়েছিল আমার বাবার নৈতিক চরিত্র। বন্ধুরা, আমি জানি আমার বাবা যা করেছিল তা ক্ষমার অযোগ্য। তারপরেও বাবার এই পরিবর্তনের কারণে আমি আমার মন থেকে সবকিছু বাদ দিয়ে দিয়েছিলাম এবং অবশেষে আমি একটি ছেলে দেখে বিয়ে করেও করে নিয়েছিলাম। আমার সংসারও এখন খুব ভালোই চলছে। আমি এখন আপনাদের দোয়ায় খুব ভালো হ্যাপি টাইম পাস করছি আমি আমার স্বামীর সঙ্গে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। বন্ধুরা, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবা। পরিশেষে তোমাদের সুস্থতা কামনা করছি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।